তিন ধরনের মানুষ থেকে একটু দূরে থাকা উচিত। কেনই বা দূরে থাকা উচিত, চলো একটু ব্যাখ্যা করে বলি। এই তিন ধরনের মানুষকে যদি চিনতে পারো তাহলে তোমার জীবন থেকে তাদেরকে একটু দূরে রাখো। এরা এতটাই ভয়ঙ্কর প্রকৃতির নেগেটিভ মানুষ যাদের আচরণ বা কথাবার্তায় কখনোই প্রকাশ পাবে না তোমার প্রতি তাদের নেতিবাচকতা। তাদের নেতিবাচক মনোভাব তাহলে বুঝবে কিভাবে, বা কোন তিন প্রকৃতির মানুষ থেকে কেনই বা দূরে থাকা উচিত জানতে হলে ভিডিওটি পুরোটা মনোযোগ দিয়ে শোনো এবং তোমার পরিবেশ ও পরিস্থিতি অনুযায়ী নিজেকে সুরক্ষিত রাখো। হ্যালো ফ্রেন্ডস, বিথিস ওয়ার্ল্ডে স্বাগতম। সাইকোলজিক্যাল টিপস ও motivational speech যা তোমার জীবনকে বদলে দিতে পারে, এই ধরনের ভিডিও পেতে bithe's World চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। Number one, spiritual haters. এই ধরনের মানুষ তোমার আশেপাশে, এমনকি তোমার ঘরেই তোমার সাথে বসবাস করছে। তুমি হয়তো আল্লাহ বা তোমরা যে যার ধর্ম অনুযায়ী ঈশ্বর বা উপরওয়ালাকে বিশ্বাস করো মনে প্রাণে। তোমার দীর্ঘদিনের দোয়া বা সৃষ্টিকর্তার কাছে চাওয়া কোনো ইচ্ছা যদি পূরণ হয়, দেখবে ওই ধরনের ব্যক্তিরা সাথে সাথে বাগড়া দেবে এই বলে যে আমি করেছি বা বলে দিয়েছিলাম বলে এটা হয়েছে, বা তার এটাতে কোনো হাত ছিল ইত্যাদি ইত্যাদি। তুমি যতই বিশ্বাস করো না কেন বা তাকে বোঝানোর চেষ্টা করো না কেন যে হ্যাঁ বাবা তুমিই করেছো, কিন্তু সেটাও তো আল্লাহ তোমার দ্বারা করিয়েছেন, কিন্তু তিনি বুঝতে নারাজ। কারণ দোয়ার বরকতে এ ধরনের কাজ হতেই পারে না তাদের বিশ্বাস। আর তাদের বিশ্বাসটাই তারা জোর করে তোমার যে তোমার সৃষ্টিকর্তার উপর প্রবল বিশ্বাস আর ভরসা, সেটা থেকে ডিস্ট্রাক্ট ঘটানোর জন্যই এ ধরনের মন্তব্য করে থাকে। তারা নিজেদের অহংকার বোধ থেকে বা অতিরিক্ত জ্ঞানী হওয়ার দরুন হয়তো এমনটা চিন্তা ভাবনা করে থাকে। এরাই স্পিরিচুয়াল হেটার্স নামে পরিচিত। তোমার আশেপাশে একটু চোখ কান খোলা রাখলে খুব সহজেই এদেরকে তুমিও শনাক্ত করতে পারবে। এরা তোমার ইমানকে দুর্বল করে দিতে পারে, তাই যতটা সম্ভব এদের থেকে দূরত্ব বজায় রেখে চলাই বুদ্ধিমত্তার কাজ। নাম্বার টু, এনভি বা জেলাসি হেটার্স। এই ধরনের মানুষের সংখ্যা সবচেয়ে বেশি আমাদের সমাজে। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে তুমি বুঝতেই পারবে না এরা যে কতটা ভয়ঙ্কর মানুষ। এরা মানুষরূপী এক একজন বিষাক্ত সাপ বললেও কম বলা হবে। ভালো মানুষ হয়ে তোমার জীবনে প্রবেশ করবে, সব কিছু ঠিকঠাক মতোই চলবে, কিন্তু যদি বেচারা তোমার জীবনে কোনো ধরনের সাফল্য বা উন্নতি আসে, বা ধরো তুমি আগের থেকে অনেক ভালো অবস্থানে চলে গিয়েছো, দশজনকে সাহায্য করছো, তোমার দ্বারা কেউ উপকৃত হচ্ছে, তোমাকে সবাই সম্মান করছে, তুমি অনেক আয় ইনকাম করছো, অথচ তুমি কিন্তু মানুষটা তেমনই আছো, কিন্তু এই এনভি হেটার্সরা ভিতরে ভিতরে জ্বলতে জ্বলতে একসময় তোমার ক্ষতি করার নেশায় মেতে ওঠে এবং তোমার পিঠ পিছে তোমাকে নিয়ে মিথ্যা সমালোচনা, মিথ্যা অপবাদ, বানোয়াট কথাবার্তা বলতে বলতে তারা তাদের ডেভিল রূপটা প্রকাশ করে ফেলে। তুমি সহজেই বুঝে যাবে কেন বা কী কারণে তারা তোমাকে এই ষড়যন্ত্রের জালে আটকে ফেলেছে। এই জেলাসি হেটার্সরা তোমাকে নিয়ে সমালোচনা করে, আত্মতৃপ্তির ঢেকুর তোলে আর ভাবে আমার থেকে কেউ বেশি সাফল্য লাভ করতে পারবে না। এই ধরনের মানুষকে চিনতে পারলে এদের থেকে দূরে থাকো। Number three, happiness haters. যারা দুঃখ, হতাশ, কষ্ট বা রাগ এই ধরনের মানসিক অশান্তিতে থেকে থেকে জীবনটা বিষাদময় করে তুলেছে, এই ধরনের মানুষও অন্যের সুখকে মেনে নিতে পারে না। সাইকোলজি বলে টক্সিক বা নার্সিসিস্ট মানুষ যারা, তারা সাধারণত হ্যাপিনেস হেটার্স বেশি হয়ে থাকে। এরা নিজেদের জীবনে কখনো সুখ, শান্তি, আনন্দ, হাসিতে থাকতে পারেনি বলে অন্যের আনন্দ খুশিকে মেনে নিতে সহজে পারে না। তোমার চারপাশে লক্ষ্য করলে খেয়াল করবে তোমার খুশি থাকাকে নিয়ে অনেকেই ট্রল করছে বা নেগেটিভ মনোভাব পোষণ করছে। তাই যদি এই ধরনের মানুষ তোমার আশেপাশে থেকে থাকে, তাদের থেকে নিজেকে একটু সরিয়ে রাখো। এই তিন ধরনের মানুষ আমাদের চারপাশে, আমাদের সংসারে, আমাদের সমাজেই আছে। একটু খেয়াল করলেই তাদেরকে আমরা সহজেই চিহ্নিত করতে পারি। এদের সংস্পর্শে থেকে নিজের চিন্তা শক্তিকে নেগেটিভ চিন্তা শক্তিতে রূপান্তরিত না করে বরং এদের থেকে দূরে সরে আসাটাই আমি সঠিক পদক্ষেপ বলে মনে করি। নিজের চারপাশে বাউন্ডারি সেট আপ করো, যেন এই ধরনের নেগেটিভ মানসিকতা মানুষ তোমার জীবনে প্রবেশাধিকার না পায়। নিজে পজিটিভ থাকো আর তোমার এই পজিটিভিটির ভাইব ছড়িয়ে দাও সবার মাঝে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো তাদের সাথে যারা ওই ধরনের নেগেটিভ মানুষের বলয়ে আটকে আছে। সাবস্ক্রাইব করে জুড়ে থাকো বিথিস ওয়ার্ল্ডের সাথে আরও নতুন নতুন ভিডিও পেতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো। অনেক অনেক শুভকামনা সবার জন্য। বিথিস ওয়ার্ল্ডে জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।